দেব শুভশ্রীর অনুরাগীরা দারুণ আনন্দিত, তার কারণ আবারও বড় পর্দায় দেখা যাবে এই সুপারহিট জুটিকে একসঙ্গে 14ই আগস্ট।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ধূমকেতু অনেক অপেক্ষার পর অবশেষে মুক্তি পাচ্ছে 14ই আগস্ট। এই ছবি মুক্তির আগে একটি সাক্ষাৎকারে দেব প্রশংসা করলেন শুভশ্রী গাঙ্গুলির। একই অনুষ্ঠানে দেব শুভশ্রীর সাক্ষাৎকার হয়েছে, তবে একসঙ্গে নয়, আগে দেব তারপরে শুভশ্রীকে দেখা গিয়েছে নিজের অভিজ্ঞতা শেয়ার করতে। শুভশ্রীর প্রশংসায় পঞ্চমুখ অভিনেতা দেব, তিনি সাক্ষাৎকারে জানিয়েছেন, আমরা পরস্পরকে শেষ 8-10 বছর দেখিনি, একটু আধটু অনুষ্ঠান বা একটা অ্যাওয়ার্ড শোতে দেখা হয়েছে, যেটাও আমি জানতামই না ওকে অ্যাওয়ার্ড দেব। না বললেই চলে, আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল। সোশ্যাল মিডিয়ায় দেখি ওর কাজগুলো নিয়ে চর্চা হয়, দারুণ কাজ করছে শুভশ্রী, ওর শেষ ছবিটা দারুণ চলেছে। আমি শুধু এটুকু জানি, ও যেভাবে নিজের পরিবারকে সামলে নিজের কাজ করে যাচ্ছে তা সত্যি প্রশংসার যোগ্য। শুধু তাই নয়, নিজেকে যেভাবে ও একটা জায়গায় ধরে রেখেছে তার জন্য যথেষ্ট পরিশ্রম এবং ডেডিকেশন লাগে। আমরা যে ফিল্ডে আছি সেখানে ভালো থাকাটা সত্যি খুব দরকার। খারাপ থাকা সহজ, কিন্তু ভালো থাকা সহজ নয়। আমার কাছে এমন কিছু নেই যা আমি ওকে দিতে পারবো, বা ওর কাছে এমন কিছু নেই যা আমি নিতে পারি। যেটা দেওয়া যায় সেটা শুধুই ভালোবাসা এবং আশীর্বাদ, এই ভেবেই আমাদের এগিয়ে যেতে হবে। নতুন করে ধূমকেতু দেখে শুভশ্রীর প্রশংসায় আবারও পঞ্চমুখ অভিনেতা, তিনি জানিয়েছেন এটা ওর করা অন্যতম সেরা অভিনয়। শুভশ্রী আর দেবের জন্য রইল অনেক শুভেচ্ছা তাদের আগামী ছবি ধূমকেতুর জন্য। এই ছবিকে নিয়ে আপনারা কতটা এক্সাইটেড জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।